ভারপ্রাপ্ত তারেক রহমান আছে। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পটিয়া কেন্দ্রীয় শহীদ মিনারে সকল ভাষা শহীদের প্রতি জাতীয়তাবাদী মোটর চালক দল পটিয়া উপজেলার শ্রদ্ধা নিবেদন। গত 21শে ফেব্রুয়ারি সকালে শাহচান্দ আউলিয়া মাজার প্রাঙ্গণ সামনে থেকে বিএনপি অফিসে যোগদান করে পটিয়া উপজেলা পৌরসভা বিএনপির আয়োজিত র্যালি সহ কেন্দ্রীয় শহীদ মিনারে সকল ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ ইব্রাহিম, পটিয়া উপজেলা জাতীয়তাবাদী মোটর চালক দলের আহ্বায়ক মোহাম্মদ তৌহিদ ইসলাম, পটিয়া উপজেলা জাতীয়তাবাদী মোটর চালক দলের সদস্য সচিব মোহাম্মদ নুরুল কবির রুবেল, মোহাম্মদ নজরুল, মোহাম্মদ সেলিম, আজাদ খান রানা, জালাল উদ্দিন মাকিন, জালাল উদ্দিন জামাল সহ ইউনিয়ন ওয়ার্ড চালক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনারা দেখছেন Patiya TV HD।